এবার আবারও এক হলো আলম হাসান এবং শর্মিলা। আলম হাসান এবং শর্মিলাকে মাত্র মিহালের কথা চিন্তা করে এক করে দিল মোহনা। কে এই মোহনা এবং কি কারণে তাদের দুজনকে এক করে দিল এবং আলম হাসান শর্মিলার কাছে মাপ চাইলো? তো সব কিছু জানবেন এবং সব কিছু দেখবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. আশা করছি সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনো ধরনের কমেন্ট করবেন না এবং কোনো ধরনের মন্তব্য পোষণ করবেন না। আলম হাসান এবং মোহনার এক ভিডিওতে আলম হাসান বলেছে যে সে শর্মিলাকে 3 লাখ টাকা কাবিনের দিয়ে দিয়েছে এবং তাদের ডিভোর্স হয়ে গেছে। এবং আরেকটা ভিডিওর স্বীকারোক্তিতে তিনি বলেছেন যে আমি শর্মিলাকে কোনো ধরনের টাকা দেইনি, শর্মিলা চাইলে আমার কাছে আবার ফিরে আসতে পারে। তবে মিহালের কথা চিন্তা করেই কি তবে ফিরে আসলো শর্মিলা? প্রথমেই আমি আপনাদেরকে মোহনার পরিচয়টা দেই। মোহনার পরিচয় হয়েছিল আলম হাসানের সাথে অনলাইনে ফেসবুকের মাধ্যমে। মোহনা অনলাইনে বিভিন্ন ধরনের টিকটক এবং নাচের গানের ভিডিও করতো। তো সেখান থেকে আলম হাসানের সাথে মোহনার পরিচয়। হয়তোবা আপনারা অনেকেই টিকটকে বা নেট দুনিয়ায় মোহনার ডান্সের ভিডিও দেখে থাকবেন।
তো সেইখান থেকে পরিচয় হওয়ার পর একটা মিউজিক ভিডিওর জন্য অনেক বেশি রিকোয়েস্টের কারণে ইউটিউবার আলম হাসান এবং মোহনা আপু সেই মিউজিক ভিডিওটা করতে বাধ্য হয়।
কিন্তু আলম হাসান পরনারীর সাথে মিউজিক ভিডিও করায় সেই মিউজিক ভিডিও নিয়ে মন খারাপ করে শর্মিলা, আর সেটা নিয়েই মূলত তাদের মধ্যে ঝামেলা হয়। ঝামেলার এক পর্যায়ে সবাই মোহনা আপুকে দোষ দিতে থাকে যে মোহনা নাকি তাদের সংসারটা ভেঙে দিয়েছে। তো সবাই তাকে দোষ দিতে থাকলে সে হচ্ছে আলম হাসানের সাথে ভিডিওটা করে এবং শর্মিলাকে আলম হাসানের সাথে মিলিয়ে দেয়। আর সবাই যখন মোহনাকে দোষ দিচ্ছিল সেই ব্যাপারে শর্মিলাও কোনো ধরনের কোনো ভিডিও তৈরি করেনি। মূলত তাদের মধ্যে ভিডিও নিয়েও ঝামেলা হয়েছিল যে আলম হাসান নাকি শর্মিলাকে ভিডিও করতে বাধ্য করতো, তো সেই জন্য নাকি তাদের মধ্যে ঝামেলা হয়েছিল। তো শর্মিলার সাথে আলম হাসানের প্রায় একটা বিচ্ছেদ হওয়ার পর শর্মিলা কিন্তু কন্টিনিউ ভিডিও করে গেছে এবং সেই ভিডিও করার মাধ্যমেও যখন নাকি মোহনা আপুকে সবাই দোষ দিচ্ছিল তখন শর্মিলা কোনো ধরনের কোনো ভিডিও তৈরি করেনি সেটা নিয়ে যে মোহনা আপুর কোনো দোষ নেই। আর মোহনাকে হয়তো বা আপনারা আরও আগেও একবার দেখেছেন আলম হাসানের বাসায় যে ওই মিউজিক ভিডিও নিয়ে ঝামেলা হওয়ার কারণেই কিন্তু মোহনা আলম হাসানের বাসায় আরও একবার এসেছিল। তো সে সময় অনেকে ভেবেছিল যে এটা মনে হয় মিহালের আম্মু, কারণ মোহনার নামও ম দিয়ে, মিহালের নামও ম দিয়ে, সেই জন্য অনেকে ভেবেছিল যে এটা নাকি মিহালের আম্মু। তো সেই হিসেবে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছিল যে সতীনকে ঠাঁই দিবেন না। আর সেইখান থেকেই শর্মিলার আর আলম হাসানের বিচ্ছেদের পর সবাই মোহনাকেই দোষ দিচ্ছিল। তো এখানে মূলত মেইন কাহিনীটা ছিল এটা। তো আলম হাসান এবং শর্মিলা বর্তমানে এক হয়ে গেছে আর মোহনা আপুর মাধ্যমে তারা হচ্ছে আবার সংসারটা শুরু করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।